যে কোনো সময় আসতে পারে একটি ভয়ঙ্কর ঘোষণা। বন্ধুরা, আজকের এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ হতে চলছে, কারণ আপনারা জানেন যে ইসরাইল এবং প্যালেস্টাইনের মধ্যে যে যুদ্ধ, সেটি সারা বিশ্বের মধ্যে একটি বড় ধরনের উত্তাপ সৃষ্টি হচ্ছে এবং ইসরাইল এবং প্যালেস্টাইনের মধ্যকার এই সংঘাতটি কোন দিকে রূপ নিতে পারে সেটি কিন্তু একটা বড় ধরনের প্রশ্নবোধক চিহ্ন থেকেই যাচ্ছে। ইতিমধ্যে অষ্ট্রোলিয়া প্যালেস্টাইনকে স্বাধীনতার ঘোষণা হিসেবে স্বীকৃতি দিয়েছেন এবং তিনারা বলছেন যে প্যালেস্টাইনকে স্বাধীনতা দেওয়া হোক এবং তাদেরকে তারা স্বীকৃতি দিয়ে দিয়েছে। আপনারা জানেন যে কয়েকটি রাষ্ট্র প্যালেস্টাইনকে স্বীকৃতি দেয়নি, তার মধ্যে অস্ট্রেলিয়াও একটি রাষ্ট্র ছিল, কিন্তু হঠাৎ করে এই অষ্ট্রোলিয়া প্যালেস্টাইনকে স্বাধীনতার স্বীকৃতি দিয়ে দিল। তবে এর মধ্যে তাদের কিছু শর্ত রয়েছে। বন্ধুরা, আজকে এই নিউজটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানেন যে অস্ট্রেলিয়ার সঙ্গে ইসরায়েলের একটি বড় ধরনের সুসম্পর্ক রয়েছে, কিন্তু এই সুসম্পর্কের জায়গায় কি তাহলে ফাটল ধরতে চলেছে? চলুন আজকের নিউজটি আমরা দেখে আসি একাত্তর টেলিভিশন থেকে, আর নিউজটির মূল লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বাপ রে বাপ, ট্যাঙ্ক।
ইসরায়েলি আগ্রাসনের বিপক্ষে ফিলিস্তিনের অধিকারের পক্ষে সোচ্চার বিশ্ব জনমত।
আচ্ছা, রাইট,
স্পেন সহ ইউরোপের কয়েকটি দেশ ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে।
হুম
তালিকাটা দীর্ঘ হচ্ছে। এবার ফিলিস্তিনের স্বাধীনতার প্রশ্নে মুখ খুলল Australia.
হুম good good good. স্বাধীনতা প্রয়োজন, স্বীকৃতি স্বরূপ স্বাধীনতা দাও।
শান্তি ফেরানোর বিষয়ে দ্রুততা আনতে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং।
আচ্ছা, না খুবই গুড গুড ডিসিশন, এগুলার এগুলোর প্রয়োজনীয়তা আছে।
তবে সেক্ষেত্রে সরকার চালানোয় হামাসের যে কোনো ভূমিকা থাকতে পারবে না সে বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন তিনি।
মানে এই যে কটা ক্লু আছে, হ্যাঁ।
অস্ট্রেলিয়ার বিরোধী দল ও জায়নবাদী ফেডারেশন দুই পক্ষই বলেছে এ ধরনের পদক্ষেপ অবিবেচনা প্রসূত হবে।
আচ্ছা, হামাস থাকবে না, হামাস একটি গোষ্ঠী, হ্যাঁ।
ক্যানবেরা বারবার বলে এসেছে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার মধ্য দিয়ে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান বের করা সম্ভব। এবার পেনি ওং এর কণ্ঠে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরনের কথার পুনরাবৃত্তি শোনা গেল।
আচ্ছা আচ্ছা
এবছরের শুরুতে ক্যামেরন বলেছেন, ইসরায়েলের সমর্থন ব্যতিরেকেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে ব্রিটেন। গত কয়েক মাসে গাজায় ইসরায়েলি আগ্রাসন নিয়ে সোচ্চার অস্ট্রেলিয়া।
আচ্ছা, ভয়াবহ অবস্থা তো, স্বীকৃতি না দেওয়া ছাড়া উপায় নেই। এই যুদ্ধটা হয়তো ফিলিস্তিনের জন্য একটা শান্তির বার্তা হতে পারে।
গাজায় যুদ্ধ নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগ প্রকাশ করেছে অস্ট্রেলিয়ার সরকার।
আচ্ছা
ইসরায়েলি বিমান হামলায় একজন অস্ট্রেলিয়ান ত্রাণকর্মী এবং আরও ছয়জন নিহত হওয়ার ঘটনাতেও উদ্বেগ প্রকাশ করে তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিকই আছে।
সবশেষ ভাষণে পেনি ওং জানিয়েছেন, সহিংসতার অন্তহীন চক্র ভাঙতে একমাত্র আশার আলো হতে পারে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান, যেখানে ইসরায়েল ও ফিলিস্তিনিরা পৃথক দেশে পাশাপাশি বসবাস করবে।
খুবই খুবই ডিসিশন গুড হবে।
ওদিকে এক বিবৃতিতে জায়নবাদী ফেডারেশন অব অস্ট্রেলিয়ার প্রেসিডেন্ট জেরেমি লিবলার বলেন, ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি বিষয়ে যে কোনো আলোচনারই সময় এখন একেবারেই আসেনি।
হুম, আচ্ছা,
এদিকে অস্ট্রেলিয়ার বিরোধীদের পররাষ্ট্র বিষয়ক মুখপাত্র সাইমন বার্মিংহাম বলেছেন যে তারা সরকারের এই পদক্ষেপকে সমর্থন করে না। বিশ্বের প্রায় একশো চল্লিশটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে আসছে, কিন্তু যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, অস্ট্রেলিয়া সহ আরও অনেক দেশই ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি।
আচ্ছা আচ্ছা
বর্তমানে পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে থাকা ফিলিস্তিনকে আন্তর্জাতিক সংস্থার পূর্ণ সদস্যপদ দেওয়ার বিষয়টা বিবেচনা করতে চলেছে জাতিসংঘ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করা যাবে আর আসলে।
হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এ পর্যন্ত ইসরায়েলি হামলায় তেত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে।
হুম, ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা।
যুদ্ধ বিধ্বস্ত এলাকাটির বিরাট অংশ ধ্বংস হয়ে গিয়েছে এবং কয়েক লাখ ফিলিস্তিনি দুর্ভিক্ষের মুখে পড়েছে। কয়েক সপ্তাহ ধরে আলোচনা চললেও এর সমাধানের জন্য তা কোনো চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয়েছে দুপক্ষই।
হুম, কি অবস্থা।
তবে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ ক্রমশ বাড়ছে।
আচ্ছা আচ্ছা, হুম, চাপ বাড়বে।
ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রিতেও অনীহা জানিয়েছে বেশ কয়েকটি দেশ।
আচ্ছা আচ্ছা, না এটা স্বাভাবিক, কারণ এভাবে যুদ্ধ বিগ্রহ হলে, তাই না, একটা ভয়াবহ অবস্থা পরিণত যাচ্ছে।